আসসালাম আলাইকুম ফরিদপুর জেলা সদরপুর থানা থানাট ইউনিয়ন একটা দারায় সাপ ঢুকছে দেখেন সাপটা আমরা এখন উদ্ধার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল দারাই সাপ সম্বন্ধে যাদের কু কুসংস্কার ধারণা আছে ওগুলো আমি সব সরানোর চেষ্টা করব এই ভিডিওর মধ্যে আর একটা বিশেষ বিষয় হচ্ছে যারা নদীতে চায়না দুয়ার পাতেন রাত করে দয়ারে গাছে আসেন এই গিটের পাশে ধরবেন কেউ দয়া করে এইদিকে ধরবেন না এদিকে ধরলে দেখা গেছে বিষাদ সাপ যদি থাকে কামড় দিলে মানুষের যাইতে পারে এবং জীবন ঝুঁকিতে থাকে এদিকে না ধরে পাশে এখন আমি সাপটার কামড় খেয়ে দেখাব নেজেন কাটা নাই সেটা দেখাব নাভিতে কাটা নাই সেটাও দেখাবো এবং দ্বার সাপে পেয়াজ দিয়ে কখনো মানুষের হাড্ডি ভাঙতে পারে না এটাও দেখাবো এই বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাতে মানুষ কুসংস্কার থেকে বের বেরোইতে পারে এই দাঁড়ায় সাপে প্যাঁচায় হাড্ডি ভাঙে নাভিতে কাটা নেজে কাটা বা মুখে বিষ আছে এগুলা বলতো কর সাপুরেরা গ্রামে এসে বিভিন্ন ধরনের ধান্দাবাজি গল্প ঠল্প দিত মানুষকে ভয় দেখানোর জন্য তাই আশা করি এই ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবেন যে সাপ ক্ষতিকর না দ্বার সাপ হচ্ছে কৃষকের বন্ধু এখন যদি আমি বলি দারাই সাপ কৃষকের বন্ধু তাহলে কৃষক আমাকে মারি দিতে পারে নাকি এখন কৃষকের বন্ধু কিভাবে সেটাও বুঝাইতে হবে যদি বুঝাই অবশ্যই বুঝবেন একটা প্রাপ্ত বয়স্ক দ্বারাই সাপ বছরে বারোশো থেকে ষোলোশো ইঁদুর খায় আর ফসল ক্ষেত থেকে এই বারোশো ষোলোশো ইঁদুর যদি খায়

তাহলে কৃষকের ফসল গুলা বাইসা যায় না বাইসা যায় তাহলে ওই ফসল খেতে থেকে ইদরে ধান কাইটে দরে ভিতরে ভরে গম কাইটে দরের মধ্যে ভরে তারপরে বাদাম কাইটে দরের মধ্যে ভরে ভরে না সবই এই সব যদি ওই চকে খেতে থাকে ওখান থেকে ইদর খেয়ে পরিষ্কার করে এই জন্য হলো তারা সব কৃষকের বন্ধু আর ইদর হলো শত্রু এই যে নেজ দেখেন ক্যামেরা দেখা যায় হুম হুম এ দেখেন নেজে কোনো কাটা নাই যদি কাটা থাকতো আমার আঙ্গুলে ঢুকতো নাকি দেখা যায়

আমি কি জানি শুনে কামড় নিতাম গালের মধ্যে হাত দিতাম এখন যারা যারা এই ভিডিওটা দেখছেন আবারও বলতেছি সবাই বেশি বেশি শেয়ার করবেন মানুষকে কুসংস্কারের গল্প থেকে সরানোর জন্য কামড় দিছে এখন দেখবেন টেরা হয়ে রক্ত বের রাখ রাখ হয়েছে দাঁত ঢুকছে রক্ত বেরিতেছে ক্যামেরার দিকে দেখেন একটু দেখেন চতুর সাইড দিয়ে রক্ত কামড় দিয়ে এই রক্ত গুলা বাইর করলো

করি চালান দিয়ে বিন বাজায় কখনো সাপ ধরা যায় না অসম্ভব এটা হচ্ছে ধান যদি কখনো আপনাদের এলাকায় কোনো করি চালান বিন চালান করে সাপ ধরে সেদিন আমাকে খবর দিবেন আমি তাদেরকে আপনাদের হাতে নাতে প্রমাণ দিয়ে দিব এবং প্রমাণ দেওয়ার পরে আপনারা তাদের বিচার করবেন সাপ নিয়ে সাপ কিভাবে নিয়ে আসে কিভাবে সাইডে ধরে কীভাবে সাথে ধরে সম্পূর্ণ প্রমাণ আমি দিয়ে দিব যদি করে চালান আর বিন চালানরা এলাকায় ঢুকে সেদিন আমাকে খবর দিবেন আমার ফেসবুক পেজ একশো বলে ছবি এখানে আমার নাম্বার দেওয়া আছে ইউটিউব চ্যানেল একশো বলে ছবি ওখানে আমার নাম্বার দেওয়া আছে ওখান থেকে ইমোতে ফোন দিতে পারবেন নাম্বারে ফোন দিতে পারবেন মেসেঞ্জারে ফোন দিতে পারবেন নাম্বার মোবাইল মোবাইল আছে তো ধন্যবাদ নাম্বার আছে ভালো থাকবেন সবাই এই সাপটা পড়ছিল হইছে আমার মিয়া ভাই আলমগীর হালাদার তার দুয়ারে তার একটু দেখাই দেই এই